আবারও উত্তরবঙ্গের একটা খুবই ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তৈরি করে দেখাচ্ছি উত্তরবঙ্গের ভাত ভাজি। আর এই রেসিপিটি স্পেশালি নিয়ে এসেছি আমাদের ব্যাচেলার দর্শকদের জন্য। চলুন প্রসেসটি দেখে নিই। ভাত ভাজি তৈরি করার জন্য ১ কাপের ৪ ভাগের ১ ভাগ রান্নার তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে, দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ১ কাপ। দেখলেন পেঁয়াজগুলো আমি কিভাবে কুচি করেছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে আবার কোথাও ভাজা হয়ে যাবে, কোথাও কাঁচা থেকে যাবে। আর অনবরত নাড়লে সব জায়গায় খুব সমানভাবে ভাজা হয়ে যায়। যখন কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে তখন আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে ৫-৬টা শুকনো মরিচ একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে করতে পারেন বা মরিচের পরিমাণ কম বেশ করতে পারেন, বাট আপনারা যদি উত্তরবঙ্গের ভাজা ভাতের টেস্টটা পেতে চান তাহলে আপনাদের অবশ্যই একটু ঝাল বেশি দিয়েই খেতে হবে। আর বিশ্বাস রাখবেন, এটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। পেঁয়াজ মরিচ সহ ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন কিছু কিছু পেঁয়াজের মধ্যে একটু বেরেস্তার মতো কালার চলে আসবে, একটু গোল্ডেন কালার আসবে, সেই সময় হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে। যখন পেঁয়াজের কালারটা মোটামুটি বেরেস্তার মতো হয়ে আসবে সেই সময় লবণ দিয়ে দিলাম ১ চা চামচ। দিয়ে জাস্ট একটু লবণটাকে মিক্স করে নিলাম। আমি এই রেসিপিটি রান্না করার জন্য গতকাল রাতে ১ কাপ চালের ভাত রান্না করে রেখেছিলাম। এই ভাতগুলো এখন অল্প অল্প করে দেব আর মিক্স করব। পুরো ভাতটাই কিন্তু একবারে দিয়ে দেব না, তাহলে কিন্তু সব কিছু সব কিছুর সাথে মিক্স হবে না। অল্প অল্প করে দিচ্ছি আর মিক্স করছি। আমি রান্না করা ভাত ইচ্ছা করে বাসি করে এই রেসিপিটি তৈরি করলেও আমাদের কিন্তু মোটামুটি মাঝে মধ্যেই রাতে ভাত বেঁচে যায়। সেই ভাতটা দিয়েই সকালে আপনারা আমি যেই ইনগ্রেডিয়েন্টগুলো দিলাম আনুমানিক এরকম একটা রেশিও ফলো করেই চমৎকার এই ভাত ভাজিটি এনজয় করতে পারেন সকালের নাস্তা হিসাবে। আমার কিন্তু ভাত ভাজির সব প্রসেস শেষ। চুলোর আঁচটা শুরু থেকেই ফুল ছিল। আমি ভাত দেওয়ার পর আনুমানিক ৫ মিনিটের মতো নাড়াচাড়া করে চুলোটা বন্ধ করে পরিবেশনে চলে যাচ্ছি। কর্মব্যস্ততার কারণে আমাদের অনেকেরই প্রতিবেলা রান্না করে হয়ে ওঠে না। আমি উচ্চশিক্ষার জন্য মাঝখানে বহুদিন দেশের বাইরে ছিলাম। সেই সময় রুমানা আমাকে এই রেসিপিটি শিখিয়ে দিয়েছিল। আমি রাতে ভাত রান্না করতাম, রাতে খেতাম, আবার সকালে এভাবে ভাত ভাজি করে খেয়ে ক্লাসে চলে যেতাম। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। একটু এক্সেপশনাল একটা রেসিপি। একটা ডিম ভাজি দিয়ে সকালবেলা এই ভাতটা খাবেন, সারাদিন কাজের মধ্যেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কোনো যদি প্রশ্ন থাকে রেসিপিটি সম্পর্কে আমাদের কাছে লিখবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।